তো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ছোট ভাইদেরকে নিয়ে একটা আয়োজন করতেছি আজকে, চটপটির আয়োজন। তো আমারও আশা আছে তাদের সাথে আমার ওই ছেলে, ওই যে আমার ছেলেও পড়াশোনা করবে, ছোটখাটো একটা আয়োজন করেছি। আর তারা যারা দেখতেছেন এরা হলো আমার ছোট ভাইয়ের মতো, বন্ধুর মতো। এদের সাথে সবসময় আমি খেলাধুলা করি। তো তাদেরকে নিয়ে আজকে একটু সুন্দর আয়োজন করেছি, চটপটি। তারা আজকে চটপটি খাইবো কইছে, তাই তাদেরকে আজকে চটপটির আয়োজন করলাম, তাদেরকে চটপটি খাওয়াইতেছি। তাহলে চটপটি এখানে রান্না, এখানে সবকিছু করছি, করি মনে করেন তাদেরকে খাওয়া আগে আমি ইয়া করি, ঠিক আছে?
যাদেরকে আপনারা দেখছেন তারা আমার ছোট ভাইয়ের মতো। তাদের সাথে আমি সবসময় খেলাধুলা করি, তাদেরকে আমি অনেক স্নেহ করি, অনেক ভালোবাসি। সারা রমজানে তাদের সাথে আমি নামাজ পড়েছি। তো তাদের সাথে একটা সম্পর্ক আমার আগের থেকেই ভালো। তো এই জন্য আজকে চিন্তা করলাম তাদেরকে চটপটি খাওয়াবো। তাদের মাদ্রাসার সামনেই কিন্তু আমার দোকান, তবে বড়ই আফসোস তারা কিন্তু ছুটি পায় না, যার কারণে তারা চটপটি খেতে পারে না। টাকা থাকলেও তারা কিনে খেতে পারে না, কারণ তারা সময় পায় না। তো আজকে একটু ভাবলাম যে না, আজকে তাদেরকে নিয়ে একটা আয়োজন করি, তো তাদের সাথে একটু আড্ডা দিই। তো আড্ডা দিলে তো হবে না, একটা ছোটোখাটো খানার আয়োজন করেছি। তো ভাবলাম তারা কি খাবে, তো এখন আমার দোকান আছে তো চটপটি, তো সেজন্য ওইখানে ডেকচিটা নিয়ে তারা আমাকে সব কিছুর ব্যবস্থা করে দেয়, লাকড়ি মাকড়ি সব কিছু তারা ব্যবস্থা করে দেয়। ওখানে আগুন ধরাই চটপটি রাঁধি মনের মতো করে। ওগুলো ভিডিও করতে পারি নাই, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে, তাই আগে রান্না করে ফেলছি, রান্না করার পর ভিডিওটা করছি। তো যাদেরকে দেখছেন তারা কিন্তু আমাকে অনেক মহব্বত করে, আমাকে অনেক ভালোবাসে। তাদেরকে আমি একসময় একটা বল কিনে দিয়েছিলাম, তো সেদিনও বলেছিল ভাই একটা বল লাগবে, তো সেই বলটাও কিনে দিব। এখানে কিন্তু কেউ এতিম না, সবাই কিন্তু মা বাবা আছে এবং ভালো ফ্যামিলির পোলাফাইন। তো তাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য, আসলে চটপটি জিনিসটা হলো ছোটো ছোটো বাচ্চাদের খুবই প্রিয়। তো তারা তো আমার দোকানে আসতে পারে না, তাই তাদেরকে আমি দিতেও পারি না। তাই একটু ভাবলাম যে তাদেরকে নিয়ে একটা মজা করি, তাদের সাথে একটা আড্ডাও দিচ্ছি, তাদের জন্য কিছু খাওয়ারও ব্যবস্থা করেছি। তার সাথে আমি আমার ছেলেটাকেও নিয়ে আসছি, যেহেতু আমার ছেলে বড় হচ্ছে, আর এক বছর পর এই হেফজখানায় আমার ছেলেটাকে আমি ভর্তি করাবো ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। তো আমি চাইতেছি তাদের সাথে যেন আমার ছেলেটার ভালো একটা সম্পর্ক হয়, তো সেই সুবাদে কিন্তু আমি ছেলেটাকে নিয়ে আসছি এবং ছোটোখাটো একটা খানার আয়োজন করছি। ইনশাল্লাহ খানার আয়োজন আরও করবো, তাদের সাথে আমি সবসময় আড্ডা দিই। তো তারা কিন্তু আমার বন্ধুর মতো, সবসময় সবাই আমাকে দেখলে কী যে করে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে এক একটা ছেলে আমার জন্য পাগল হলে, মানে পাগল, এক কথায় সোহেল ভাই যেটা বলবে সেটাই, মানে তারা আমাকে এত সম্মান করে, এতই ভালোবাসে। তো এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। আর তারা আমার যে পেজের ভিডিওগুলো, তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখে, তাদের ফ্যামিলিও কিন্তু আমার ভিডিও দেখে। আমার এটাই সবচেয়ে বেশি ভালো লাগে। যখন আমার একটা ভিডিও মিলিয়ন হয় তখন বলে ভাইয়া আপনার ভিডিও দেখছি আজকে বাসায়, তো ভিডিওটাই অনেক সুন্দর হয়েছে। তো তাদের আসলে অনেক ভালো লাগে।
তো এই সুবাদে একটা সুন্দর একটা আয়োজন করেছি। তো আয়োজনটা কেমন হয়েছে আশা করি আপনারা রিপ্লাই জানাবেন। এবং খাওয়ার পর আমরা একটা মোনাজাতও করেছি। আর আমি ভয় পেয়ে গেছি হয়তো খাবার একটু শর্ট হতে পারে, না আল্লাহর রহমত একটুও শর্ট পড়ে নাই, আমি নিজেও খেয়েছি। আর আমি যদি নিজে না খাই আপনারা হয়তো বলবেন যে আমি ওদেরকে কি খাওয়াই দিচ্ছি, তার ফ্যামিলিরাও কিন্তু ভিডিওগুলো দেখবে। তো সেই সুবাদে আমি নিজেও খাচ্ছি আর তাদেরকেও দিয়েছি। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হয়েছে, ইনশাল্লাহ সামনে আরও সুন্দর হবে। আমি যখন তাদের সাথে আড্ডা দিই তখন তারা আমার মোবাইলটা নিয়ে মানে জুম করে, মানে ভাই আপনার মোবাইল এত সুন্দর, এটা এত জুম করা যায়। তাদের সাথে আড্ডা দিতে এক কথায় অনেক ভালো লাগে। হয়তো বয়স হয়েছে কিন্তু তারপরও তাদের সাথে আড্ডা দিতে আমার অনেক ভালো লাগে, যেহেতু তারা হেফজখানায় পড়াশোনা করে। আর ফজরের নামাজ তাদের সাথে পড়েছি। আমি যখন ফজরের নামাজ পড়তে যাইতাম সবাই আমাকে ঘিরে ধরতো, যখন হুজুর আসে তখন লুকে যাইতো। তো তাদের আচরণে আমি খুবই সন্তুষ্ট, তারা অনেক ভালো এবং ভালো ঘরের সন্তান। আরও ভিডিও আসবে তাদের সাথে, আরও খাবারের ভিডিও বানাবো, তাদেরকে নতুন নতুন আইটেম করব। আর তাদেরকে বলছি তোমাদের যেটা খেতে ইচ্ছা করে সেটা আমাকে বলবা, আমি নিজের হাতে বানাবো, তোমরা আমাকে লাকড়ি আগুন ধরানোর ব্যবস্থা করে দিবা, আমি মাঠে বসে তোমাদেরকে আসরের পরে সুন্দর করে নিজের হাতে রান্না করে খাওয়াবো এবং ভিডিও করব। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার ছেলেটা আর 1 বছর পর তাদের সাথে পড়াশোনা করবেন ইনশাআল্লাহ। এখানে সবাই আমার ছেলে থেকে 1 বছর 2 বছরের বড়, তো অনেকজন হাফেজ আছে, মানে অর্ধেক হাফেজ আর কেউ মানে কায়দা নিচ্ছে। তো ইনশাআল্লাহ আমার ছেলের জন্য দোয়া করবেন, সে যেন তাদের সাথে পড়াশোনা করতে পারে, হেফজ হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
وتعز ما تشاء وتذل ما تشاء بيدك الخير إنك على كل شيء قدير.
জুম কর। আমিন।
الحمد لله الذي وهب لي على الكبر إسماعيل وإسحاق إن ربي لسميع الدعاء.
আমিন।
رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء.
সুন্দর করে ধরো ভাই, মনে কর।
لا يكلف الله نفسا إلا ما وسعها لها ما كسبت وعليها ما اكتسبت.
আমিন।
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا.
আমিন।
আমিন।
ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
আমিন।
আমিন।
سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير برحمتك يا أرحم الراحمين.
আমিন।
ওয়ালাইকুম সালাম।